যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগস্বরী বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। উপস্থিত মঞ্চে উপস্থিত সুধীবৃন্দ, সামনে যারা ভক্তগণ রয়েছে তাদের সকলকে আমরা সান্ধ্য প্রণাম। আজকে যে ভক্ত সম্মেলন এবং আমরা যে সময়ের মধ্য দিয়ে চলছি, অত্যন্ত জটিলতার মধ্য দিয়ে চলছি, একটা অস্থির পৃথিবী তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকে যে যে গুরুর পথ নির্দেশ অনুযায়ী আমরা চলছি, সেখানে প্রত্যেকটি জায়গায় শান্তির কথা বলা হয়েছে। লোকনাথ ব্রহ্মচারী একটি সুন্দর কথা বলেছিলেন, বলেছিলেন যে একটি ঘরের মধ্যে যদি আমরা বসে থাকি আর বাইরে থেকে কেউ নক করে ভেতরে কে, তখন ভেতর থেকে উত্তর আসে আমি। আর একটি ঘরে যদি নক করি সেখান থেকে উত্তর আসে আমি। আমি যদি ঘরের মধ্যে বসে থাকি আর বাইরে থেকে যদি কেউ নক করে ভেতরে কে, উত্তর দিই আমি। লোকটা বললেন, বাবা বললেন যে ওরে তোরা আমিতে আমিতে মিত্রতা করিস, নামে নামে মিত্রতা করিস না। কেন নাম এলেই অসুবিধের সৃষ্টি হবে। কেমন? প্রথম নাম যদি রাম হয় তাহলে সে হিন্দু, দ্বিতীয় নাম যদি রহিম হয় তাহলে সে মুসলমান, তৃতীয় নাম যদি পিটার হয় তাহলে সে খ্রিস্টান হয়ে গেল। কিন্তু প্রত্যেকে যে শব্দটি ব্যবহার করলো সেই শব্দটি হচ্ছে আমি। তাই লোকটা বাবা বললেন যে ওরা তোরা আমিতে আমিতে মিত্রতা কর। লোকটা তোমার কাছে গেলে প্রত্যেকের হাতে একটু মিষ্টি দিতেন, মিষ্টি দিয়ে বলতেন তোরা মিষ্টি কথা, তোদের কথা মিষ্টি হোক, তোদের ব্যবহার মিষ্টি হোক, তোরা মিষ্টি হলে জগৎ মিষ্টি হবে। এই মিষ্টি হওয়ার, এই ভালোবাসার কথা বাবা লোকনাথ বলে গেছে। তাই আমরা চাই প্রত্যেকটি ধর্মের যে শান্তির বাণী উচ্চারিত হয়েছে সেই শান্তির বাণীকে মর্যাদা দেওয়া, এবং আমরা প্রত্যেকটি যে সনাতন ভাবনায় সনাতনী হিসেবে নিজেদেরকে অহংকার করি, গর্ববোধ করি, কারণ সনাতন শব্দের অর্থই তো আমাদের সেই মহামিলনের শব্দ। অনন্তকালের যে অনন্তকাল ধরে যে ধর্ম যা ধারণ করে রাখবে তাই হচ্ছে সনাতন। তাই বক্তা অনেক রয়েছেন, অনুষ্ঠান অনেক সময় ধরে চলছে, তাই একই কথা না বাড়িয়ে আমি শুধু সকলকে বলবো যে ঘরে বসে না থেকে যে জায়গায় যেখান থেকে এই বাংলাদেশের যে পরিস্থিতি, একটি ভয়াবহ পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে যেখান থেকে পারি একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার হয় অবশ্যই বাড়িয়ে দেব এবং দেবেন।